সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেক দিন ধরে আমার ইউটিউব চ্যানেলে ঠিকমতো ভিডিও দেওয়া হচ্ছে না, বা আপনারা আমাকে পাচ্ছেন না। তো আমি আসলাম অনেক দূরে একটা জায়গাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা গাছ। এটা কি গাছ জানেন আপনারা? এটা কিন্তু বাবলা গাছ। আসলে আপনারা অনেকেই বাবলা গাছের উপকারিতা সম্পর্কে জানেন, আবার অনেকেই জানেন না। তো এই বাবলা গাছের কিন্তু অনেক গুণাগুণ আছে। আর এই বাবলা গাছের প্রকারভেদ আছে আপনার 7 থেকে 8 প্রকার। যেমন সাধারণ বাবলা, গুয়ে বাবলা, খয়ে বাবলা ইত্যাদি ইত্যাদি, এর অনেক প্রকার আছে। আর এই জায়গাটা আপনার, আমি যেখান থেকে ভিডিও দেই এটা হলো সাতক্ষীরা, সাতক্ষীরা সুন্দরবন থেকে। তো দেখতে পাচ্ছেন এই আরেকটা গাছ, নিম গাছ। আপনারা সকলেই নিম গাছের উপকারিতা জানেন। নিম গাছ কিন্তু খুবই মূল্যবান একটি ঔষধি গাছ। এই নিম গাছের পাতা অনেক রোগের ওষুধ, নিম গাছের ছাল, নিম গাছের গোড়ার অংশ, নিম গাছের ফুল, নিম গাছের ফল, সব কিছুই অনেক রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে। দেখা যায় অনেকের কি হয়, কৃমি হয়। কৃমির জন্য বাচ্চাদের, মুরব্বীদের, যাদের কৃমিতে যাদের পেট কামড়ায়, তারা যদি এই পাতা শুকায়ে যদি গুঁড়ো করে, পাতা শুকায়ে যদি গুঁড়ো করে ভাতটা করে, যেমন বিভিন্ন জিনিস ভাতটা খায়, সেরকম যদি এই গাছটি যদি ভাতটা খায়, তো তার এই কৃমির সমস্যা সহ পেটের অনেক সমস্যা সমাধান হয়ে যায়। আর বাবলা গাছের কথা কি বলবো, বাবলা গাছের গুণাগুণের কোনো শেষ নাই। তো বন্ধুরা, আপনারা যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।